সারান্ডা ফরেস্ট হচ্ছে শাল গাছের জন্য বিখ্যাত, এশিয়ার সবচেয়ে বৃহৎ শালের জঙ্গল সেই সারান্ডার জঙ্গল। বাড়িতে দশটার সময় বেরিয়েছি, সকাল দশটায় বেরিয়েছি। আমাদের খড়গপুরে দুটো পাঁচের ট্রেন রয়েছে, তাই হাইওয়েতে যাওয়ার সময় আমাদের সেই চির পরিচিত হোটেল বৌদির হোটেলে আমরা লাঞ্চটা সেরে নিলাম। আমরা এরপর খড়গপুরের উদ্দেশ্যে রওনা দেব। দুটো পাঁচের বারবিল জনশতাব্দী এক্সপ্রেস, সেই ট্রেনে চেপেই কিন্তু আমরা আজকে সন্ধ্যায় পৌঁছে যাব বারবিলে। ট্রেন এই মাত্র খড়গপুর থেকে ছাড়লো। এবার আমাদের গন্তব্য বারবিল, জনশতাব্দী এক্সপ্রেস বারবিল হাওড়া। যদিও ট্রেনটা সাড়ে ছ ঘন্টা মতো লেট, তবুও আশা করি আমরা রাত নটার মধ্যে বারবিল পৌঁছে যাব।
দুদিকে সারি সারি শালের জঙ্গল, সেই শালের জঙ্গলের বুক চিরে ট্রেন ছুটে চলেছে ঘাটশিলার দিকে। সূর্য তখন পশ্চিমে ডুবুডুবু করছে, ধীরে ধীরে উঁকি দিচ্ছে পাহাড়ের সারি। আমরা এখন ঘাটশিলার কাছে।
আমাদের ট্রেন বারবিল পর্যন্ত যাবে না, বড় জামদায় এসে এখানেই শেষ যাত্রা। এখান থেকে কিন্তু হোমস্টের গাড়ি আমাদের পিক আপ করে নেবে। গতকাল রাতে ট্রেন লেট থাকায় আমরা প্রায় এখানে পৌঁছেছি রাত সাড়ে দশটা নাগাদ। যারা একেবারে গ্রাম গ্রাম ফিল নিতে চান এই কিরিবুরু এবং মেঘতারাবুরু ঘুরতে এসে বলেনি বলে একটা জায়গা রয়েছে, সেই বলেনিতে কারো নদীর ডান তীরবর্তী একটি জায়গায় এই হোমস্টেটি।
তাহলে আমরা এই হোমস্টের রুমগুলো একটু দেখে নিই। চলুন প্রদীপ বাবু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটি একটা রুম নাকি?
হ্যাঁ, এটা একটা রুম,
আচ্ছা, ডবল বেড।
একটা ডবল বেড, একটা সিঙ্গেল বেড।
আচ্ছা, তাহলে কেউ ফ্যামিলি নিয়ে এলে স্ত্রী এবং তার একজন ছেলে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি ফ্যামিলি থাকার জন্য সুন্দর একবারে ব্যবস্থা রয়েছে। গ্রীষ্মকালে যারা আসবেন তাদের কুলারের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এসি আপনারা ব্যবস্থা করবেন?
হ্যাঁ, এসি এই কালী পুজোর পরে এসি লেগে যাবে।
আচ্ছা, কালী পুজোর পর এসি লেগে যাবে। আচ্ছা, বাথরুমটা দেখি।
লাইটটা দিয়ে দিন। ওকে, দেখুন অ্যাটাচ বাথ, এদিকে একটা ছোট্ট বেসিন রয়েছে, বেসিনের সঙ্গে মিরর রয়েছে, কমোড, একটা বড় বাথরুম, গিজারের ব্যবস্থা আছে যারা শীতকালে আসবেন, শাওয়ার রয়েছে, একবার সুন্দর সুন্দর বেসিন, একবারে বড় বাথরুম, ঠিক আছে। আর ব্যালকনিটা দেখি।
এদিকে আসুন, একটা ব্যালকনি।
ও, এই ঘরের সঙ্গেই কিন্তু, রুমের সঙ্গে কিন্তু ব্যালকনি অ্যাটাচ রয়েছে। আপনারা ব্যালকনিতে এসে বসতেও পারবেন। ব্যালকনি থেকে ওদিকে পাহাড়ের একটা ভিউ দেখতে পাবেন। চারিদিকে সেগুন এবং শাল গাছ রয়েছে। পাহাড়ের গা বেয়ে একটা সরু রাস্তা চলে গেছে। সারান্ডাকে কেন এশিয়ার বৃহত্তম শাল ফরেস্ট বলা হয় সেটা নিজের চোখেই দেখতে পেলাম। সারি সারি শাল গাছ এবং পূর্ণ বয়স্ক শাল গাছ। আমরা এই জায়গায় দাঁড়িয়ে পড়েছি। প্রকৃতির যে এমন মুগ্ধকর দৃশ্য এই জায়গায় এসে দেখতে পাবো ভাবিনি। জানতাম কিরিবুরু, মেঘতারাবুরু এই সমস্ত জায়গাগুলো আয়রন মাইনিংয়ের জন্যে পুরো লাল হয়ে থাকবে, কিন্তু সেই লালের মাঝখানে যে এত সুন্দর সবুজও রয়েছে সেটা চাক্ষুষ না করলে একেবারেই আমি বুঝতে পারতাম না। যেহেতু হাতে আধ ঘন্টা মতো টাইম রয়েছে, তাই কিরিবুরু বাজারের কাছে চলে এলাম। এখানে কি পাওয়া যায় দেখা যাক, কারণ সারান্ডা ফরেস্টে যেতে গেলে ওখানে আর কোনো দোকানপাট থাকবে না। তাই আমাদের এখান থেকে কিছু স্ন্যাক্স জাতীয় এবং ফ্রুটস কিছু আমরা নিয়ে নিচ্ছি, যাতে ওখানে কোনো কিছু না প্রয়োজন হয়, নেওয়ার জন্য না প্রয়োজন হয়। যাই হোক, যখনই আমি বাজারে এলাম দেখতে পেলাম যে এই যে স্ট্রিটটা গেছে, এই স্ট্রিটের দুদিকে কৃষ্ণচূড়ার গাছ সারিবদ্ধভাবে রয়েছে। যদিও কৃষ্ণচূড়ার গাছ এখনো ফুল নেই, তাহলে গ্রীষ্মকালে কিন্তু এই স্ট্রিটটা দারুণভাবে একটা চমৎকার প্রাকৃতিক আভা দেবে বলে আমার মনে হয়। আমরা পৌঁছে গেছি বারবিল থেকে সবচেয়ে আজকে আকাঙ্ক্ষিত যে সাইট সিনটি, সারান্ডা ফরেস্টের মধ্যে এখানে একটি ছোট্ট ঝর্ণা রয়েছে এবং ফরেস্টের গেস্ট হাউসগুলো তৈরি হচ্ছে, ট্রি হাউসগুলো তৈরি হচ্ছে, আপনাদের দেখাবো। এবং একটা বিরাট অভিজ্ঞতা হলো, আমি প্রায় অনেকদিন ধরে ফরেস্ট অর্থাৎ জঙ্গল নিয়ে কাজ করি। আমাদের পশ্চিমবাংলায় যে সমস্ত জঙ্গলগুলো রয়েছে, বিশেষত সাউথ বেঙ্গলে, তার যে নেচার, কিন্তু এই ঝাড়খণ্ডের এই সারান্ডা ফরেস্ট উড়িষ্যা সংলগ্ন, এখানকার যে ফরেস্টের নেচার সম্পূর্ণ কিন্তু আলাদা। আপনি অভিভূত হবেন, এখানে যে মিক্সড ফরেস্ট, যেটা মিশ্র জঙ্গলের যে বিভিন্ন প্রকার প্রজাতির বিভিন্ন প্রজাতির গাছ এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। বিশেষত শাল, সারান্ডা ফরেস্ট হচ্ছে শাল গাছের জন্য বিখ্যাত। এশিয়ার সবচেয়ে বৃহৎ শালের জঙ্গল সেই সারান্ডার জঙ্গল। সেখানে ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে এখানে একটি সাইট সিনের ব্যবস্থা হয়েছে, যেটা খুবই চিত্তাকর্ষক এবং যারা ফরেস্ট ভালোবাসেন, জঙ্গল ভালোবাসেন, জঙ্গল লাগোয়া থাকতে ভালোবাসেন, জঙ্গলের অ্যানিমেলদের ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই এইখানে আসবেন। এই ঘাগরিতা ওয়াটারফলসকে যেতে গেলে আপনাকে এই ক্যান্টিলেভার ব্রিজ হয়েই কিন্তু যেতে হবে। প্রায় দুশো থেকে আড়াইশো মিটার এই ক্যান্টিলেভার ব্রিজের নিচ দিয়েই কিন্তু ঘাগরিতা ওয়াটারফলসের জল নিচ দিয়ে বয়ে যাচ্ছে। সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, এবার আমরা এখন রয়েছি ঘাগরিতা সারান্ডা ফরেস্টের ভেতরে একটি সাইট সিন, যেটা জঙ্গলে ভরা, চারিদিকে একবারে বৃহৎ বৃক্ষের সমাহার। এইখানে এখানে আমাদের আজকে লাঞ্চ সেরে নিলাম। আমরা হোমস্টে থেকে সমস্ত কিছু তৈরি করে নিয়ে এসেছিলাম। লাঞ্চে আমাদের দেশি মাংস এবং স্যালাড। আমরা লাঞ্চ সেরে আবার সারান্ডার উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখন মেঘতারাবুরুতে, অর্থাৎ এখান থেকেই সাতশো পাহাড় দেখা যাবে এখানে সানসেট পয়েন্ট থেকে। সেই সানসেট পয়েন্টে আমরা এখন যাব। আমরা কিরিবুরুর যে জায়গা থেকে এলাম, যে সাইট সিন থেকে এলাম, এসেই কিন্তু আমরা পৌঁছে গেছি মেঘতারাবুরুর সানসেট পয়েন্ট। এই সানসেট পয়েন্ট থেকে একটা সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। সেই সানসেট পয়েন্টের দিকেই কিন্তু আমি হাঁটছি, এগিয়ে যাচ্ছি। চারিদিকে শালের জঙ্গল, শাল এবং সেগুন গাছ কিছু কিছু দেখতে পাচ্ছি। চারিদিকে শালের জঙ্গল। আমরা এগিয়ে যাচ্ছি সেই সাতশো পাহাড়ের দেশ দেখার যে সানসেট পয়েন্ট, সেই সানসেট ভিউ পয়েন্টের দিকে, যেটি মেঘতারাবুরু বলে একটি জায়গা, যেটা আপনারা অনেকবারই শুনেছেন এই নাম। এই মেঘতারাবুরুতেই কিন্তু সেই সানসেট পয়েন্ট ভিউ থেকে আমরা সাতশো পাহাড়ের দেশ বা সাতশো পাহাড়কে দেখতে পাবো।
সানসেট পয়েন্টে কিছু সময় কাটানোর পর বিকেলের নরম আলোয় আমরা ফিরছি আমাদের হোমস্টেতে।
আমরা যে গেস্ট হাউসে ছিলাম, যে হোমস্টেতে ছিলাম, সেখান থেকে মাত্র একশো মিটার দূরে এই কারো নদীতে চলে এসেছি। সেই কারো নদীতে এসে আমরা দেখতে পেলাম যে এখানে একটা সিনিক বিউটি, একটা সুন্দর কাসকেডিং এই রিভারের মধ্যে তৈরি হয়েছে এখানে। এবং পেছনে বলনি পাহাড় এবং চারিদিকে ছোট ছোট টিলা দেখতে পাচ্ছি। দারুণ একটি সিনিক পজিশন বা সিনিক সাইট এই কারো নদীর যে রিভার বেড। এখানে সকালে মর্নিং ওয়াক করতে করতে এসে আপনি সুন্দরভাবে চানও করতে পারেন এই রিভারে।
এই দ্বিতীয় দিনের ব্রেকফাস্টে আমাদের মাশরুমের তরকারির সঙ্গে তেলে ভাজা আটার রুটি। এই ব্রেকফাস্ট সেরেই কিন্তু আমরা নির্দিষ্ট গন্তব্যের দিকে এগোবো।
আজকে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম মুরগুমা মহাদেব এবং জটেশ্বর মন্দিরের উদ্দেশ্যে।
আর কি ব্যাগটা কি আছে তো?
আমরা জটেশ্বর মন্দিরে পৌঁছে গেছি। প্রায় বারবিল থেকে বলেনি আমরা যেখানে রয়েছি হোমস্টে থেকে, সেখান থেকে একবারে অফ রোড আবার নতুন রাস্তা হয়েছে। মানে রাস্তাটা পুরনোই ছিল, কিন্তু সেটাকে মেরামত করা হয়েছে এই বর্ষার পরে, ভীষণ বৃষ্টি হয়েছিল। এবার আমরা সেই জটেশ্বর মন্দিরে যাব। এটা মানে একটা দারুণ পরিবেশ এখানে, একবারে পাহাড়ের নিচে ক্যানোপি বলা যেতে পারে। মানে রৌদ্র ছায়ার যে লুকোচুরি খেলা, সেই লুকোচুরি খেলাটা এখানে চলছে। বড় বড় গাছ বিভিন্ন, এখানে আমি দেখলাম যে বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির বড় বড় গাছ কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক বাম দিকে যে রাস্তাটা, মোরাম রাস্তাটা ঢুকে যাচ্ছে, এটাই হচ্ছে জটেশ্বর বাবার মন্দির। এখানে চলুন আমরা দেখবো জটেশ্বর বাবার মন্দিরে কেমন কি রয়েছে, তার বৃত্তান্ত রয়েছে, সেই বৃত্তান্ত আপনাদেরকে বলবো। একেবারে নিবিড় ছায়ার মধ্যে একটা সরু মোরাম রাস্তা, সেই মোরাম রাস্তা দিয়ে হেঁটে আমরা জটেশ্বর বাবার মন্দিরের দিকে যাচ্ছি। জানি না কবে এই মন্দির স্থাপিত হয়েছিল, তবে আমার মনে হয় যে বহু প্রাচীন এই মন্দিরের বহু প্রাচীন ইতিহাস রয়েছে। সেই ইতিহাস জানার চেষ্টা করব। এবং খুব যে ঝর্ণাটা আমরা দেখতে পাচ্ছি, সেই ঝর্ণাটা কোথা থেকে যে পড়ছে, মানে তার যে উৎসটা, তার সোর্সটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং এটা ছায়া ঘন পরিবেশে এই ধরনের মন্দির, একটা প্রাচীন মন্দির, অনার্য জাতির মন্দিরই বলা যেতে পারে। সেই অনার্য জাতির মন্দির এখানে রয়েছে পাহাড়ের কোলে, এবং ঝর্ণাটা জাস্ট অসম। এই সেই
জটেশ্বর বাবার মন্দির, ঝোড়াটার উপরে একটি ছোট্ট ক্যালভার্ট রয়েছে, সেই ক্যালভার্ট দিয়ে হেঁটে সুন্দর যাওয়া যায়, আপনারা দেখতে পাবেন। দেখুন এইদিকে জটেশ্বর বাবার মন্দির, তার পাশেই কিন্তু ঝর্ণা।
আ আ রে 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 না রে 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 নু।
জটেশ্বর বাবার মন্দির থেকে প্রায় দুশো মিটার মতো হেঁটে এলে বা গাড়ি করে এলে আপনারা জটেশ্বর লেক দেখতে পাবেন। এটা কিন্তু একবারে অফবিট, এখানে প্রায় সবাই আসে না। গাড়ির সঙ্গে কথা বলে আপনারা এই জটেশ্বর লেকে চলে আসতে পারেন। একবারে শান্ত নিবিড় পরিবেশ, ওইদিকে পাহাড় এবং মাঝখান দিয়ে আপনারা জটেশ্বর মন্দিরের কাছে যে ঝোড়াটা দেখতে পেয়েছিলেন সেই ঝোড়ার জল এসে এখানে জমা হয়। এটা কিন্তু জটেশ্বরের লেক বলে ড্রাইভার সাহেব বলছেন যে জটেশ্বরের লেক। এটা কিন্তু খুবই নিবিড় এবং শান্ত জায়গা, এখানে এসে কিছু সময় আপনারা কাটাতে পারেন। এত সুন্দর একটা জায়গা, অফবিট জায়গা, এখানে কেউ প্রায় আসে না, কারণ আসতে গেলে একটু অফরোডিং করতে হয়। ড্রাইভার সাহেবকে রাজি করিয়ে আপনারা অবশ্যই যারা বারবিল এসছেন এবং সাইট সিন করবেন অবশ্যই এই লেকটার কাছে আসবেন। এটা জটেশ্বর লেক, জটেশ্বর মন্দিরের কাছ দিয়েই কিন্তু আসা যায়, একটু অফরোডিং হয়, তবে ড্রাইভার সাহেবের সঙ্গে কথা বলে আপনারা এই জায়গাটা সুন্দর আসবেন। এই জায়গাটাতে ভীষণ একটা ঠান্ডা বাতাস বইছে এবং জল এত স্পষ্ট যে অনেকটা নিচ পর্যন্ত, জলের নিচ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মুরগুমা মহাদেব মন্দির দেখে আমরা হোমস্টেতে লাঞ্চটা সেরে বিকেলবেলায় আমরা চলে এলাম কারো নদীর একটি মিলনস্থল, অর্থাৎ দুটো ব্রাঞ্চ এসে কারো নদীতে মিলিত হয়েছে, সেই জায়গাটি এক্সপ্লোর করার জন্য। এই জায়গাটিতে যেতে গেলে প্রায় এক কিলোমিটার এই ধরনের বন্য পথ অতিক্রম আমরা করলাম। দুদিকে ভীষণ ডেন্স, একেবারে ভীষণ ডেন্স জঙ্গল এবং ঝোপঝাড়ের জঙ্গল। সেই ঝোপঝাড়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেই কারো নদীর ক্যাসকেডিংটা দেখার জন্য, যেখানে সূর্য পাহাড়ের কোলে ডুবে যাবে এবং জলগুলো ধাপে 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 পাথর কেটে নিচের দিকে বয়ে যাচ্ছে। সেই জায়গাটিকে দেখার জন্য আমরা কিন্তু সরু রাস্তা, একবারে সরু রাস্তা ধরেই আমরা এগোচ্ছি। আমরা সেই কারো নদীর ক্যাসকেডিং দেখে ফিরছি। ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। এটা বলনি শহর। বলনি শহরের ওইদিকে শেলের মাইনিং যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসগুলো চলছে। সন্ধ্যায় এই শহর চারিদিকে আলোয় আলোকিত হয়ে যায় এবং চারিদিকে একটা যন্ত্র দানবের যে শব্দ, সেই শব্দগুলো আপনার কানে এসে ঠেকবে। এখন আমরা পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে। আমরা নিজেরাই রান্না করব আজকে। রান্না হবে আজকে মাটন, এবং মটন রান্না চলছে।
এখন আমাদের রাতের ডিনার রেডি। আমরা মটন সহযোগে ডিনার সেরে নিচ্ছি। এর পরের দিনের প্রস্তুতির জন্যে আমরা এর পরের দিন যে সমস্ত জায়গাগুলোতে যাব তার প্রস্তুতি চলছে, তার আগে আমরা ডিনারটা সেরে নিচ্ছি। আজকে চতুর্থ দিন, আমরা ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আজকে ঘুগনি এবং ডিম সিদ্ধ সঙ্গে মুড়ি, আমাদের একবার ঘরোয়া খাবার। চতুর্থ দিন ভোরবেলায় আমরা হোমস্টে থেকে বেরিয়ে পাচরি জলপ্রপাতের দিকে, ফলসের দিকে এগোচ্ছি। আমাদের সঙ্গে আমাদের কারের যে ড্রাইভার যিনি রয়েছেন, তিনি বলছেন যে এই সমস্ত জায়গায় বন বন্য শুয়োর এবং ভালুকের আনাগোনা রয়েছে, হাতির তো আনাগোনা রয়েইছে। আলটিমেটলি আমরা পৌঁছে গেছি সেই পাচুরি ওয়াটারফলসে, একটা ছোট্ট জলপ্রপাত। এই জলপ্রপাতটা থেকেও জলপ্রপাতে আসার যে অ্যাডভেঞ্চার, সেটা ভীষণভাবে কিন্তু মোহিত করেছে আমাদের। আমরা বেশ কয়েক মিনিট ধরে বেশ কয়েক কিলোমিটার হেঁটে এলাম এই পাচৌরি ওয়াটারফলস দেখতে। এটা একবারে জঙ্গলের মধ্যে হিডেন একটা ওয়াটারফলস। এই ওয়াটারফলসটা দেখতে সবাই আসতে পারে না, কারণ যারা পার্সোনাল কারে আসেন আপনারা এই জায়গায় আসতে পারবেন না যদি এখানকার ড্রাইভার আপনারা হায়ার না করেন। তো গহীন অরণ্য আমি আর কোথাও দেখিনি। এত বড় বড় লতানো গাছ, ক্রিপার এই সারান্ডা ফরেস্টকে যেন একটা অদ্ভুত রোমাঞ্চে পরিণত করেছে। সত্যি এইখানে না এলে আমি এসব থেকে বঞ্চিত হতাম। আমরা পৌঁছে গেছি ঝিকরা ওয়াটারফলস। এখানে আমাদের যে ড্রাইভার তিনি বললেন আর গাড়ি যাবে না, এবার আমাদের পায়ে হেঁটে যেতে হবে। এই সরু পথ দিয়েই কিন্তু আমরা হাঁটবো। উপর দিকে দেখতে পাচ্ছেন কিরিবুরু পাহাড়, তার নিচেই কিন্তু এখানে রয়েছে ঝিকরা ফলস বা রেনবো ওয়াটারফলস। সেই রেনবো ওয়াটারফলসের দিকেই কিন্তু আমরা এগোচ্ছি।
সরু লাল মোরামের রাস্তা এবং পাহাড়ের কোল বরাবর একেবারে ছোট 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 ঝোড়াগুলোর উপরে মাচা করা রয়েছে বা ক্যান্টিলিভার কাঠের ব্রিজ, ছোট ছোট ব্রিজ করা রয়েছে বা উপর দিয়েও যাওয়া যায়। এই রাস্তাটা চির পরিচিত রাস্তা। এই সেই জিকরা ওয়াটারফলস। অনেক ওয়াটারফলস দেখেছি, তবে এটার অভিজ্ঞতা একটু অন্যরকম। সত্যি এখানে রেনবো তৈরি হয় এবং ওয়েদারটা ভীষণ কুল ওয়েদার। এখানে বিরাট একটা গুহার মতো হয়ে আছে, সেই গুহার উপর থেকে একবারে ঝিরঝির আকারে জল পড়ছে। এই ওয়াটারফলসটার যে গর্জন সেটা একটু মিষ্টি মধুর। সাধারণত আমরা জানি ওয়াটারফলসগুলোর গর্জন ভীষণ রাফ হয়, টাফ হয়, কিন্তু এই ওয়াটারফলসটাকে দেখতে পেলাম যে যে ওয়াটারফলসটার একটা মৃদু মিউজিক্যাল রিদিম আছে। এর যে আওয়াজটা সেটা যেন একটা মিউজিক্যাল রিদিমের মতো। দেখুন, একেবারে উপর থেকে একটা কেভের মতো হয়ে আছে, একটা গুহার মতো হয়ে আছে। সেই কেভের উপর থেকে একবারে সরু নলের মতো সরু আকারে জল উপর থেকে ঝিরিঝিরি ঝিরিঝিরি শব্দে পড়ছে।
জিকরা ওয়াটারফলস দেখে আমরা বলনি পাহাড়কে পেছনে ফেলে হোমস্টেতে পৌঁছবো এবং আজকের লাঞ্চটা আমরা সেরে বারবিলের উদ্দেশ্যে রওনা দেব। ওখানেই কিন্তু হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস আমাদের জন্য অপেক্ষা করবে। আমরা খড়গপুরের উদ্দেশ্যে রওনা দেব ঠিক বিকেল তিনটায়।
বারবিল স্টেশনে নেমে আপনারা একটু গেলেই প্রচুর গাড়ি পাবেন কিরিবুরু মেঘতারাবুরু যাওয়ার জন্যে। বারবিল জনশতাব্দী এক্সপ্রেসে নেমেই এখানে আপনি স্টেশনে বেরিয়ে গেলে, স্টেশনে বেরিয়ে গেলেই কিন্তু এখানে প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। সেই গাড়ি করে আপনারা কিরিবুরু, মেঘতারাবুরু এবং এখানকার যে বারবিলের সাইট সিনগুলো খুব সহজেই করতে পারবেন।
এবার বলি কিভাবে যাবেন। হাওড়া বা কলকাতা সংলগ্ন এলাকা থেকে যারা যাবেন তারা জনশতাব্দী এক্সপ্রেস বারবিল হাওড়া এই ট্রেনটি ধরতে হবে এবং যারা খড়গপুর লাগোয়া অঞ্চল থেকে যাবেন খড়গপুর থেকেও এই ট্রেনটি আপনারা ধরতে পারেন। যাই হোক, বরবিলে প্রচুর হোটেল রয়েছে, সেখানে হোটেল বুকিং করে আপনারা মেঘতারাবুরু এবং কিরিবুরুর সাইট সিনগুলো করতে পারেন, কিংবা আমরা যে হোমস্টেতে ছিলাম তার যে কেয়ারটেকার রয়েছে তার নাম্বার এবং তার ডিটেলস আমরা ডিসক্রিপশানে দিয়ে দেব। আমাদের তিন রাত্রি চার দিনের জন্য একজন প্রতি সাত হাজার টাকা খরচ হয়েছে, ফ্যামিলি প্রতি পনেরো হাজার টাকা খরচ হয়েছে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ এবং একজন চাইল্ড।
এবং ওই ওনার উনি বারবিল টু বারবিলের সমস্ত দায়িত্ব উনি বুঝে নেবেন, তার মধ্যে লজিং ফুডিং সহ।